ব্রয়লার মুরগিতে পাওয়া গেল ভয়ঙ্কর ব্যাকটেরিয়া। দেশের ৪ জেলায় পরীক্ষা করে ব্রয়লার মুরগিতে মারাত্মক এই ব্যাকটেরিয়ার সন্ধান পেয়েছেন গবেষকরা। মূলত জাপানে সম্প্রতি ব্রয়লার মুরগির মাংসে এই নতুন ধরনের ব্যাকটেরিয়া শনাক্ত হয়েছে, যার নাম ইশেরিশিয়া আলবার্ট বা সংক্ষেপে ই আলবার্ট। এটি মূলত ই কোলাইয়ের একটি রূপান্তরিত রূপ, তবে এর সংক্রমণ ক্ষমতা এবং মানবদেহে প্রভাব অনেক বেশি ভয়াবহ। জাপানে ইতিমধ্যে শতাধিক মানুষ এই জীবাণুতে আক্রান্ত হয়েছে, যাদের অনেকে food poisoning, ডায়রিয়া ও কিডনি জটিলতায় ভুগছে। ধারণা করা হচ্ছে, সংক্রমিত মুরগির মাংস খাওয়ার মাধ্যমেই মানুষের শরীরে ছড়াচ্ছে এই জীবাণু। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে এটি। আর এই ঘটনারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশেও গবেষণা পরিচালনা করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জাইদুল হাসান, যিনি বর্তমানে জাপানের ওসাকা বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক্টরাল গবেষণায় নিয়োজিত আছেন। তার তত্ত্বাবধানে দেশের ৪টি জেলা থেকে ১৭টি ব্রয়লার মুরগির নমুনা সংগ্রহ করে পরীক্ষা চালানো হয়। অবাক করার মতো বিষয় হলো, সবগুলো নমুনাতেই ই আলবার্ট ব্যাকটেরিয়ার উপস্থিতি পাওয়া গেছে। এমনকি ময়মনসিংহ অঞ্চলের কিছু দোকান থেকে সংগৃহীত মুরগির মাংসেও এই জীবাণু শনাক্ত হয়েছে। গবেষণায় বলা হয়, দোকানগুলোতে মুরগি প্রসেসিংয়ের সময় স্বাস্থ্যবিধি যথাযথভাবে না মানার ফলে এই জীবাণু মাংসে প্রবেশ করছে। শুধু মাংস নয়, মুরগির বিষ্ঠা, কাটার ছুরি, দোকানকর্মীদের হাত ও ব্যবহৃত সরঞ্জামেও এই জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। এটি একটি জেনোটিক ব্যাকটেরিয়া, অর্থাৎ এটি প্রাণী থেকে মানুষের শরীরে সংক্রমিত হতে পারে। শুধু পেটের অসুখ নয়, এই জীবাণু মানুষের দেহে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। ফলে অনেক সময় প্রচলিত ঔষধ সেবন করলেও শরীরে কাজ করে না। গবেষণা অনুযায়ী সংক্রমণের ক্ষেত্রে অন্তত একটি অ্যান্টিবায়োটিক কাজ না করার সম্ভাবনা প্রায় ৯৪%, যা ভবিষ্যতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। বর্তমানে দেখা যায় অনেক মানুষের শরীরে সাধারণ কিছু ঔষধ কাজ করছে না, এমনকি প্যারাসিটামল খেলেও আর আগের মতো কার্যকরী হচ্ছে না। এর জন্য মানুষের খাদ্যাভ্যাস, স্বাস্থ্য অসচেতনতার উপর দোষ দেওয়া হলেও ব্রয়লার মুরগির মাংসের মতো খাদ্য উপাদানে যদি এই ধরনের ব্যাকটেরিয়া থাকে, তাহলে সেটা অবশ্যই গুরুতর, কারণ মানুষ না জেনে এসব খাচ্ছে এবং এর ফলে হয়তো শরীরে প্রয়োজনের সময় ঔষধ কাজ করছে না। শারীরিক ব্যথা থেকে শুরু করে সর্দি, ঠান্ডা বা সাধারণ জ্বরেও মানুষ যে ঔষধ সেবন করলে সেরে যেত, সেগুলো আজ তেমন একটা কার্যকরী নয়। তাই সামান্য রোগ নিয়েও দীর্ঘদিন ভোগান্তি পোহাতে হচ্ছে। এছাড়া আগামীতে জরুরি অবস্থায় যদি শরীরে ঔষধ কাজ না করার মতো জটিলতা তৈরি হয়, তাহলে অবস্থা আরও ভয়াবহ হতে পারে। তবে বিশেষজ্ঞরা বেশি আতঙ্কিত না হয়ে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। তারা জানান, সাধারণত ব্রয়লার মুরগির মাংসে অ্যান্টিবায়োটিক এবং ভারী ধাতুর পরিমাণ থাকলেও তা সহনীয় মাত্রার নিচে থাকে, যা জনস্বাস্থ্যের জন্য সরাসরি ক্ষতিকর নয়। অবশ্য বর্তমানে যে নতুন জীবাণু সংক্রমণ শনাক্ত হয়েছে, তা থেকে সুরক্ষার জন্য খাবার রান্না এবং খাওয়ার ব্যাপারে বাড়তি সতর্কতা প্রয়োজন। মাংস ভালোভাবে ধুয়ে এবং পর্যাপ্ত সময় ধরে সঠিকভাবে রান্না করলে এই জীবাণুর ঝুঁকি অনেকটাই কমানো যায়।